সুরমা লাগারে আতর লাগারে আকাশে খুশির চাঁদ উঠেছে। ওই ওই দিদি দিদি এসেছে, ইদি দিদি
ঈদ এসেছে, ঈদ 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 এসেছে,
মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া এবং ভালোবাসা নিয়ে আমি বন্যা আলহামদুলিল্লাহ ভালো আছি। সাথে কিন্তু আছে আসিফ আর আমার ভাইগনা, সে কিন্তু জিহাদ, ও অনেক ভালো আছে। তো আমি কিন্তু আপনাদের কথা দিয়েছিলাম যে আমি মার্কেট করলে এবার ভিডিও করব। দেখছেন সবার জন্য কিন্তু মার্কেট করা শেষ, এখন শুধু আমার জন্যই বাকি আছে। এসেছি সকাল 11টা কি 12টা হবে, এখন বাজে 6টা। 6টা তাহলে আমারটা কখন করব? আর ফেসের অবস্থা তো দেখতেই পাচ্ছেন, এই দেখেন শেষ। তো গাইজ এখন কিন্তু আমার জিনিসপত্র কিনবো, তো চলো আপনাদের সবকিছু দেখাই। টপ ম্যান, এখান থেকে মার্কেট করি।
Let's go.
আসবেন, এখানে অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, কিন্তু একটাই দুঃখ, সার্ভিস দেয় না।
Let's go.
তো গাইজ প্রচুর ক্লান্ত, এসির ভেতরে এসে একটু রেস্ট নিচ্ছি। শুধু শুধু টাকা দিয়ে জিনিসপত্র কিনে নিয়ে যাব, আর একটু বসে থেকে এসিকে বাতাস খাবো না, তাই কখনো হয়নি।
আমি আর কি কমু, আমার তো হয়ে গেছে,
দেখেছেন ওরা কত স্বার্থপর, মানে ওদের হয়ে গেছে আর বলছে আমি আর কি করবো, আমার তো হয়ে গেছে, মানে আমার কোনো টেনশনই নেই।
আমার তো হয়ে গেছে, আমি আর কইলাম
সারাদিন যে ওদের জন্য আমি কি করি।
আসেন মার্কেট করে দিচ্ছি আমি, চলেন দেন পারবেন, চলেন, মাল নাই,
টাকা নাই। হ্যাঁ, আর কি
মেলা কিনছি না।
খালি দেখতেছি ওদের ব্যবহার। আমি কি করবো, দেখেন কত ভিড়। পেছনে একটা কেমন করে দেখেন, ভিড়ের মাঝে আমি সিরিয়াল নেব, দেখেন আমি কিভাবে যাই। আসো আসো।
<laughs>
ওইটাই
ভাইয়া এই যে
বাবা, ওইটা একটু বড় হবে। হ্যাঁ,
ভাই আমার ড্রেস কেন মানুষকে দেখাচ্ছে?
এই যে এই যে এই যে আপুর এই ড্রেসটা পছন্দের ছিল ভাইয়া, এটা অনেক সুন্দর এবং এটার এই কালারটাও কিন্তু খুব সুন্দর। আপু এখন এই কালারটাও দেখবে, এই কালারটা কিন্তু আপু এর আগে দেখেনি, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর ভাইয়া।
আমি এই কালার পরেছি অনেক।
এই কালারটা পরছে কিন্তু এটার ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর, আর এই কালারটা অনেক ভালো লাগবে। আপু একটু ধরেন দেখেন আপনি, ভাইয়া একটু দেখুন, সবাই দেখুন।
এই যে
গাইস আপনারাই বলেন আমি কোনটা নেব। আপনারা যদি বেশি বেশি কমেন্ট করেন অবশ্যই কিন্তু যার যেটা বেশি
হ্যাঁ
এটা দেখেন টপ অনেক।
কমেন্ট আসবে যে এটা নাও এটা নাও, ফুল দেখান।
আপু কি লাগবে?
এটা সাইজ
বাবু যান সামনে যান, আমার ভাইয়ের কাছে যান।
ওইটা দেখতেছি,
হ্যাঁ এই যে বাবু এটা বড়টা দাও, 44টা দাও।
খোলাই আছে।
না না উপরে তো মারো।
দেখি
যাক নিয়ে যান। স্যালোয়ার না পড়তে খালি জামা পরলেই চলবে।
এই
খালি জামাটা পরে দেখি। এই যেগুলা
অবশ্যই কমেন্ট করবেন কোনটা বেশি ভালো লেগেছে আপনাদের কাছে।
শার্টের অভাব নাই ভাই,
আমার কাছে এটা ভালো লেগেছে অবশ্যই। ভাই এটা প্যাকেট করে দিন।
কি লাগবে? তাহলে
ভাইয়া
এখানে শার্ট দাও, এখানে শার্ট দাও বড় ভাই।
এই সেই কাঙ্ক্ষিত ড্রেসটি আপুই নিয়ে গেল, অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটি ড্রেস। এটা আমাদের এনজে টপম্যানের বেস্ট একটা কালেকশন, খুব সুপার হিট একটা কালেকশন আপু নিয়ে গেল।
এবার আগুন আগুন।
অলরেডি এটার স্টক শেষ হয়ে গেল। Thank you, সবাই আসবেন আমাদের এনজে টপম্যানে এবং আপনাদের জন্য আন্তরিক অভিনন্দন। এবং হচ্ছে যেহেতু আমাদের সামনে হচ্ছে পবিত্র ঈদুল আজহা, অবশ্যই সবাই ঈদুল আজহা সুন্দরভাবে উদযাপন করবেন।
লোকেশন লোকেশন
আর আমাদের লোকেশনটা হচ্ছে চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর এসপি মার্কেটের দ্বিতীয় তলায় এনজে টপম্যান ফ্যাশন হাউস, সবাই চলে আসবেন।
না
ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
6 টাকা।
কোন ভিডিও না পাইলে
গাইস দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি থ্রি পিস নেওয়া শেষ। এবার দেখেন কত টাকা
বাজার কি ভুল করবো
ভাই
কোন এটা?
আসিফ বলতেছে আমাদের দুজনারই তো সব মিলে 6000 টাকা নিল।
এটা লাগা দে, এটা লাগা, এটা ধোকা দিয়ে সুন্দর করে স্টেপলার কর,
আমরা মেয়ে, আমরা মেয়ে ব্রো।
মেয়ে তো কি আছে? হ্যাঁ, তিনজনে মিলে
একটা ছোট ফটো আছিল কই আসছে? হ্যাঁ সব
টাকা কোনো 6000 500 টাকা
দোকানে দেখি সেরা জামা নিয়ে গেলেন।
সেরা জিনিস নিয়েছি দোকানে।
হ্যাঁ
টপম্যানের মোটর সাইকেলটা যেন আমার কাছে যায়।
ইনশাল্লাহ।
কয়টা যাবি? ছয়টা না? ছয়টা যাবি না?
হ্যাঁ
6000।
এটা দিছো?
ও 500।
6600 না 500 আরেকশো দিন।
ব্যাগ ফাঁকা।
6500 আরেকশো।
কিসের আরেকশো?
ও আরেকশো
আপু কল দিতে বলে।
এই হইলো না ওটা।
হ্যালো,
একটার টাকা।
তো গাইস আমি কিন্তু টপ মানে এসে ড্রেস কিনি রেগুলার, আর আজকে কিন্তু মানে এনারা বলেছে যে আমি নাকি টপ ম্যানের টপ ড্রেস নিয়েছি। তো এখন টাকাটা দিতে যাচ্ছি। টাকা মানে আমার একটা থ্রি পিসের প্রাইস পড়েছে 6600 টাকা। তো এখন টাকাটা দেবো। ভাইয়া টাকাটা কার কাছে দেবো?
081051।
স্লিপ দিবি
টিকিটের বান্ডিল করে
6 আসছে ভাইয়া,
কিসের
লিখতে পারেন না?
দিয়ে দেবো? ভাইয়াকে বলে আসছি।
আরেকটু বেঁধে আছে, আর 100 টাকা।
কত টাকা দিছি?
6600 আসছে, 6500।
6500 দিছি।
তবে আর নাই।
হ্যাঁ
দাও আমি লিখে দিই আরেকটা, একটা পাই নাই।
হয়েছে, ঠিক আছে, তুমি লিখে নাও।
এত টাকা নিয়ে আবার কেন ভাইয়া? আবার কোনের দাম দেখবো। ঠিক আছে
এটাই দিবেন, কিন্তু এটা একটু চেঞ্জ করে এটা ফিনিশিংটা।
গাইস, এই দেখেন মোটর সাইকেল, মানে এটা প্রথম পুরস্কার। 53টা পুরস্কার আছে, এর মধ্যে তো একটা না একটা পাবোই, কিন্তু মানে 53টাই মোটর সাইকেল না, অন্য কিছু, মানে শাড়ি আছে, থ্রি পিস আছে, চকলেট নাই সরি, সানগ্লাস আছে, বডি স্প্রে আছে, আরো অনেক, মানে 53টা। যাই হোক, দোয়া করি মোটর সাইকেলটা যেন পাই, পাইলে আপনাদের নিয়ে ঘুরবো। সুরমা লাগারে আতর লাগারে আকাশে খুশির চাঁদ উঠেছে। ওই ওই দিদি দিদি এসেছে, ঈদ ঈদ ঈদ
এসেছে, এসেছে,
মুবারক ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক
মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক। আতর লাগা রে সুরমা লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে।
আকাশে খুশির চাঁদ।
তারপরে দিদি দিদি এসেছে, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
ঈদ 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 এসে মোটরসাইকেল ঈদ মুবারক ঈদ। আরে মোটরসাইকেল।
তো গাইজ, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে singer Bonna YouTube channel, singer Bonna পেজে সবাই ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।